ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা কালীবাউস মাছ,
এই অরিজিনাল মোচলা কালীবাউস।
অরিজিনাল মশলা কালীবাউস।
এটা এক কেজিতে কতটুকু আছে? ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এক কেজিতে আপনার, এটা পুঁটি মাছ, অরিজিনাল চায়না পুঁটি।
এই অরিজিনাল চায়না পুঁটি,
হ্যাচারিতে আপনার সব রকম ধানি পাওয়া যাবে।
সব রকম ধানের পোনা আছে।
হ্যাঁ,
মাছের রেট কি বেড়েছে না কমেছে? আরো বেড়েছে।
এখন মাছের রেটটা একটু বেড়েছে।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
চলুন মাছগুলো দেখে আসি।
এই সেই কাতলা মাছ ভাই।
এই সে হালদা নদীর কাতলা। এটা কি মাছ দেখাচ্ছেন?
হ্যাঁ, এটা দেশি রুই দেখাচ্ছি ভাই,
এটা এক সাইজ বড় জাতের রুই।
আর একটু বড় জাতের রুই।
এটা এক কেজিতে কত? দর্শক আসসালামু আলাইকুম, মাছরাঙ্গা ফিশ সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মাছরাঙ্গা ফিশ সেন্টারে এখানে সকল প্রকার রেণুপোনা, ধানিপোনা বিক্রয় করা হয়। চলুন এখন বর্তমানে আমাদের এই হ্যাচারিতে কি কি মাছ রয়েছে, এখন শাহিন ভাই আমাদের বর্তমানে কি কি মাছ দেখাবে সেটা শুনে আসি। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজ হ্যাচারিতে কি কি মাছের ধানিপোনা এসেছে?
আজকে হ্যাচারিতে আপনার সব রকম ধানি পাওয়া যাবে।
সব রকম ধানিপোনা আছে।
হ্যাঁ,
মাছের রেট কি বেড়েছে না কমেছে? আরো বেড়েছে।
এখন মাছের রেটটা একটু বেড়েছে।
চলুন মাছগুলো দেখে আসি।
চলেন।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা কালীবাউস মাছ,
এই অরিজিনাল মোচলা কালীবাউস।
অরিজিনাল মশলা কালীবাউস।
এটা এক কেজিতে কতটুকু আছে?
এক কেজিতে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার আসবে,
পঞ্চাশ থেকে ষাট হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি পঁচিশশো টাকা।
প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, এটা অরিজিনাল মৌসলা কালীবাউস। এটা কিন্তু অরিজিনালটা অরিজিনাল। দেখেন আপনারা একটু জুম করে দেখাচ্ছি, পিওর অরিজিনাল কালীবাউস এটা মাছ। এই মাছটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল কালীবাউস। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। প্রিয় মাছ চাষি ভাইরা, আমি ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
জাতি দেবে না মানে। এটা পুঁটি মাছ, অরিজিনাল চায়না পুঁটি।
এই অরিজিনাল চায়না পুঁটি। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস অনলি বারোশো টাকা কেজি।
এটা এক কেজিতে কত টাকা আসছে?
এক কেজিতে আপনার এক হাজার দশ হাজার আসবে।
দশ হাজার পিস মাত্র।
হুম, অনলি বারোশো টাকা।
প্রাইস দিচ্ছেন কত? বারোশো টাকা। প্রিয় মাছ চাষি ভাইরা, এটা অরিজিনাল চায়না পুঁটি মাছ। আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই মাছটা সীমিত সময়ের জন্য রয়েছে। এই মাছটা দিন দিন আরো দাম বেড়ে যাবে। আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমরা কিন্তু এই মাছটা সীমিত সময়ের জন্য অফারটা দিয়েছি, তাই আমাদের মাছরাঙ্গা ফিশ সেন্টারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। দেখেন মাছটা আমি ভালোভাবে আমি জুম করে দেখাচ্ছি আপনাদের মাঝে। এটা অরিজিনাল চায়না পুঁটি। চলুন আমরা অন্য অন্য মাছ রয়েছে সেটা দেখে আসি।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা অরিজিনাল জি থ্রি রুই।
এই সে অরিজিনাল জি থ্রি রুই মাছ। এই মাছটা তো আস্তে আস্তে কমে যাচ্ছে, এই মাছটার সিজন শেষের দিকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস অনলি তিন হাজার টাকা কেজি,
এটা প্রাইস দিচ্ছেন কত? অনলি তিন হাজার টাকা। এই মাছটা তো আরো দাম বেড়ে যাবে, মাঝে আরো দাম বাড়বে।
আরো দাম বেড়ে যাবে।
প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা এই মাছটা যত দ্রুত পারেন নিতে পারেন, আমাদের স্টকে রয়েছে, আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। ভাই এটা এক কেজিতে কতটুকু আসছে?
এক কেজিতে আপনার আঠারো থেকে বিশ হাজার,
আঠারো থেকে বিশ হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। চাষি ভাইরা, অরিজিনাল জি থ্রি রুই মাছ দেখেন, আমাকে এই জায়গায় কোনো প্রতারিত জায়গা না, আপনারা যেটা চাবেন সেটাই পাবেন। আপনারা যদি জি থ্রি মাছ নিতে চান তাহলে জি থ্রি পাবেন, রূপালী রুইও আছে। আপনারা সকল মাছের ধানিপোনা এই মাছরাঙ্গা ফিশ সেন্টারে পাবেন। দেখেন এটা অরিজিনাল জি থ্রি রুই মাছ। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা মির্গে মাছ দেখাচ্ছি।
এই সে অরিজিনাল মির্গা, যে পানির তলায় থাকে বিশেষ।
হ্যাঁ,
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার দশ থেকে বারো হাজার আসবে,
দশ থেকে বারো হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। চাষি ভাইরা, এটা অরিজিনাল মৃগেল মাছ, আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। দেখেন মৃগেল মাছটা, মাছের কিন্তু স্ট্রং হেভি, এক সাইজ মাছ, এরকম এক সাইজ মাছ কোথাও খুঁজে পাবেন না আপনারা। চলুন আর কি কি মাছ আছে দেখে আসি। ভাই এটা এখন কি মাছ দেখাচ্ছেন?
এই সেই ইলশে বাটা,
এই সেই ইলিশে বাটা। এটা কি অরিজিনাল বাটা ইলিশে বাটা না অন্য কোনো বাটা?
অরিজিনাল ইলশে বাটা,
বাটার তো অনেক রকম নাম আছে।
এটা অরিজিনাল ইলশে বাটা।
এটা অরিজিনাল ইলিশে বাটা। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার বিশ থেকে বাইশ হাজার আসবে,
বিশ থেকে বাইশ হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি চোদ্দশো টাকা,
অনলি চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকা।
প্রিয় মাছ চাষি ভাইরা, এটা অরিজিনাল ইলিশে বাটা, এটা কোনো রাগ বাটা বলো অন্য কোনো বাটা না, এটা অরিজিনাল ইলিশা ইলিশে বাটা। আপনারা এই ইলিশে বাটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের এখানে কোনো প্রতারিত জায়গা না, নিতে পারবেন সেটাই পাবেন। আমরা আপনারা যদি অনলাইনে হোম ডেলিভারি নিতে চান তাহলে আমরা অনলাইনে হোম ডেলিভারি দিতে পারবো। আপনারা যেসব জায়গায় পরিবহনের ব্যবস্থা আছে সেসব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এই ইলিশে বাটা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এই সেই কাতলা মাছ ভাই।
এই সে হালদা নদীর কাতলা।
হ্যাঁ
ভাই আপনারা তো মনে হচ্ছে গোল্ডেন কাতলা।
হ্যাঁ,
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার আসবে,
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মাছ। প্রাইস যাচ্ছেন কত?
অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। প্রিয় মাছ চাষি ভাইরা, এটা হালদা নদীর গোল্ডেন কাতলা। আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা যেটা ইচ্ছা সেটাই ফোন দিতে পারবেন। বেশি সময় ব্যস্ততার কারণে আমরা ফোন রিসিভ করতে পারি না, আপনারা ডাইরেক্ট ফোন দেওয়ার জন্য চেষ্টা করবেন। এটা অরিজিনাল হালদা নদীর কাতলা। দেখেন মাছটা একটু জুম করে দেখায়, মাছগুলো কিন্তু এক সাইজ মাছ, ফুল স্ট্রং মাছ।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা রুই মাছ দেখাচ্ছি ভাই।
এটা কি রূপালী রুই? আমাদের দেশি রুই।
এটা রূপালী রুই, দেশি রুই।
এটা এক কেজিতে কতটুকু আছে?
এটা এক কেজিতে আপনার সত্তর থেকে আশি হাজার পর্যন্ত,
সত্তর থেকে আশি হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা। সত্তর থেকে আশি হাজার মাছ অনলি বাইশশো টাকা। প্রিয় মাছ চাষি ভাইরা, এটা অরিজিনাল রূপালী রুই। মাছগুলো দেখেন কি সুন্দর স্পিড মাছের, দেখেন মাছগুলো দেখেন। আপনারা এই মাছ রূপালী মাছ রুই মাছ নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল রূপালী রুই। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা দেশি রুই দেখাচ্ছি ভাই,
এটা এক সাইজ বড় জাতের রুই।
আর একটু বড় জাতের রুই।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার দশ থেকে বারো হাজার,
দশ থেকে বারো হাজার মাছ। আগেরটা দেখালেন সত্তর থেকে আশি হাজার, আর এটা দশ থেকে বারো হাজার।
আশি হাজার, বারো হাজার।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছে অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা। প্রিয় মাছ চাষি ভাইরা, এটা এক সাইজ বড় রুই, আমাদের রূপালী রুই। আপনারা যে কোনো ধরনের মাছ নিতে চাইলে আমাদের এই মাছরাঙ্গাতে যোগাযোগ করবেন। একদম স্বল্প মূল্যে পাইকারি রেটে আমরা মাছগুলো দিয়ে থাকি। অন্য অন্য হ্যাচারির চেয়ে হাজার গুণ কম দামে আমরা আমাদের হ্যাচারি থেকে পাবেন। তাই আপনারা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা আমাদের মাছরাঙ্গা ঠিকানা হলো যশোর চাঁচড়া সবজিবাগ দুই নম্বর গেট। আপনারা এখানে এসে MasrangaFishCenter দেখলে বুঝতে পারবেন যে হ্যাচারিটা কত বড় হ্যাচারি। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান এটা, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। এটা অরিজিনাল রূপালী রুই, আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এই সেই দেশি মাগুর ভাই,
এই সেই দেশি মাগুর। এটা কি হিসাবে বিক্রি হচ্ছে ভাই?
এটা আপনার হাজার হিসেবে বিক্রি হচ্ছে।
হাজার হিসাবে বিক্রি হচ্ছে। এটা প্রাইস মানে কয় টাকা পিস হিসাবে?
এটা আপনার এক টাকা আশি পয়সা পিস,
এক এক টাকা আশি পয়সা পিস। তাহলে এক হাজার মাছের দাম বাসতেছে কত?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। প্রিয় মাছ চাষি ভাইরা, এটা অরিজিনাল দেশি মাগুর, একদম অরিজিনাল।
অরিজিনাল দেশি মাগুর ভাই, দেখেন পিঠে দাগ দেখে নেবেন মাছ, গায়ে দাগ দেখে নেবেন।
দেখেন দেখেন মাছগুলো আমি একটু জুম করে দেখাচ্ছি। এটা অরিজিনাল দেশি মাগুর একদম। দেখেন গায়ে দাগ রয়েছে। এক হাজার মাছের দাম বললেন আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
যদি কোনো চাষি ভাই ভিডিও দেখে আসে যে ভাই মাছের দাম একটু কম নিতে হবে, তাহলে সেক্ষেত্রে কি আপনাকে একটু, প্রিয় মাছ চাষি ভাইরা, সেই ক্ষেত্রে আমরা বিবেচনা করব যে চাষি ভাইদের মাছ নেওয়ার উপরে।
সে সেক্ষেত্রে কমানোর সুযোগ আছে, সমস্যা নেই।
আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনারা হোম ডেলিভারি নিতে চাইলে হোম ডেলিভারি নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন হ্যাচারিতে এসে মাছ নিয়ে যেতে পারবেন, তাই হ্যাচারিতে দেখে শুনে এসে আপনারা যাচাই করে মাছগুলো নিতে পারবেন। আমাদের এটা এখানে কোনো প্রতারিত হয় না, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন।
আর এই মাছটি সিলেট হবিগঞ্জে, সিলেট হবিগঞ্জে যাবে।
এই মাছটা কোথায় যাবে? সিলেট হবিগঞ্জে। এই জন্য এত পরিমাণ মাছ তুলেছেন হাউজে, প্রচুর মাছ দেখেন, দেখেন প্রচুর মাছ, ভিডিওতে বোঝা যাচ্ছে না, প্রচুর মাছ রয়েছে।
এত পরিমাণ মাছ তুলেছি। এখানে আপনার পঞ্চাশ হাজার মাছ আছে, পঞ্চাশ হাজার মাছ আছে। এটা আপনার অনলাইনে অনলাইনে আছে এক বড় ভাইয়ের সাথে আপনার আমাদের ইয়ে আছে, ওখানে মাছটা যাবে, অনলাইনে ডেলিভারি যাবে।
মাছটা অনলাইনে ডেলিভারি যাচ্ছে। প্রিয় মাছ চাষি ভাইরা, দেখেন মাছগুলো এত পরিমাণ হাউজে মাছ তোলা রয়েছে। আপনারা যে কোনো মাছ নিতে চাইলে আমাদের এই মাছরাঙ্গা ফিশ সেন্টারে অবশ্যই যোগাযোগ করবেন।
আপনার জি থ্রি জি থ্রি রুই যাবে হচ্ছে চার কেজি, মির্গে যাবে পাঁচ কেজি, আর আপনার কালীবাউস যাবে হচ্ছে আপনার তিন কেজি, আর মাগুর যাবে হচ্ছে পঞ্চাশ হাজার, সিলেট যাবে আজকে।
আজকে অনেক মাছ ডেলিভারি যাবে। প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা অনেক ধরনের মাছ দেখলেন। এই মাছগুলো কোনটা কি মাছ, কোনটা কি রাত, সব আপনাদের সামনে তুলে ধরি আমরা। আমরা এখানে কোনো সিস্টেম নেই যে অন্য কোনো মাছের দিয়ে আমরা অন্য মাছ দিয়ে দেবো আপনাদের। আপনারা যেটা চাবেন সেটাই পাবেন। এই এসআইতে কোনো এই রেকর্ড নেই যে ভুলভাল মাছ দিয়ে দিচ্ছি আমরা। তাই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।